আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। গুড নিউজ বলো কিছু।
কি বলবো আমি, তোমার হাতেই তো সবকিছু।
তো আলহামদুলিল্লাহ আমরা আরেকটা শোরুমে যাচ্ছি, বড় শোরুমে। কোথায় বলো? আমরা নতুন শোরুম নিচ্ছি
আমাদের বর্তমানে যে শোরুমটা ছিল ওই শোরুমটা থেকে একটু বড় শোরুম এবং অন্য জায়গায়,
অন্য জায়গাতে, একদম নতুন একটা জায়গায়, নতুন মার্কেট, একদম নতুন মার্কেট।
হ্যাঁ,
তো এক বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের শোরুমের বয়স সাত মাসের আট মাস, হ্যাঁ আট মাস।
বয়স আট মাস। জি,
আর অনলাইনের বিজনেস প্রায় এক বছরের উপরে, অনেক দিনের ব্যবসা। তো যাক আলহামদুলিল্লাহ সেখান থেকে এখান পর্যন্ত। আর এখন বড় একটা শোরুমে যাব, ভালো একটা জায়গায় যাব। যাক সবই কিন্তু আপনাদের কারণে, সবকিছুই আমার এই ইউটিউব জগৎ থেকে শুরু। তো আলহামদুলিল্লাহ আপনাদের সবার আগে শুক্রিয়া করি। তো আমি হচ্ছে দোকানের মালকিনই তো আমি,
শুক্রিয়া মহান আল্লাহ তাআলার এবং আপনাদের মাধ্যমে কিন্তু আমাদের পথ পথযাত্রা, ঠিক আছে? তো সেক্ষেত্রে দোকানের মাল কিন্তু তুমি পাগল, আমি তো কর্মচারী।
দোকানের মালকিনই আমি, এখন হচ্ছে কর্মচারী, তুমিই মালিক, খালি কাগজ কলমে আমি।
হ্যাঁ, শোনো, কাগজ কলমে যে থাকে মেন মালিক সেই,
প্রতিটা ওই যে থাকে না, প্রতিটা পুরুষের পেছনে একটা নারীর হাত, তো সেটা আমি, ঠিক ঠিক না বলে উনি ওনার পেছনে আমার হাত।
সেটা তুমি অবশ্যই।
তো এই আলহামদুলিল্লাহ দোয়া করবেন। তো এখানে চুক্তিনামা আমার তো আর ওখানে গিয়ে সাইন করা সম্ভব না, এগুলো আমি সাইন করব, করে হচ্ছে উনি নিয়ে যাবে ওখানে।
তো কোথায় শোরুমটা নিলাম সব ভিডিওই আসবে ইনশাল্লাহ, তাই না গো?
আজকে হুম আজকে সম্পূর্ণ কাজ হবে, উনি যাবে।
আজকে শুধু ডিট করব আমরা।
আমার শ্বশুর আব্বু আর আমার স্বামী এখন বের হবে ডিট করতে। আমি এজন্য সাইন করে দিচ্ছি যেন উনি ওদিকে গিয়ে ডিটটা সম্পূর্ণ করতে পারে।
হ্যাঁ,
আর সবাই দোয়া করবেন, অনেকগুলো টাকা দিয়ে ডিট করতেছি, সবাই দোয়া করবেন যেন আমরা যেন বিজনেসে লাভবান হতে পারি, প্লাস হচ্ছে সবাইকে যেন অল্প সীমিত লাভে প্রোডাক্ট দিতে পারি, ভালো একটা নাম কামাতে পারি, ভালো মানে আমি চাই যে কুষ্টিয়াবাসীরা সবাই আমার শোরুমে এসে কেনাকাটা করবে, সবাই। আমি চাই যে আমাকে যেন সবাই চিনে না গো, আমাদের শোরুমটা যেন চিনে।
ভালো ভালো প্রোডাক্ট থাকলে অবশ্যই চিনবে,
হ্যাঁ ইনশাআল্লাহ। আর যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করে তারা তো হচ্ছে আর মানে তারা
কি মানে কিছুই যায় না, আমাদের শোরুম থেকে কিনে চলে যায়, আর কোথাও যায় না।
চলে যায়, হ্যাঁ তারা এখন পর্যন্ত এই যে রিপিট কাস্টমার, আমাদের সব রিপিট কাস্টমার বলো।
হ্যাঁ,
প্লাস হচ্ছে শুনে শুনে অনেকে আসে যে একটা অনলাইনে শোরুম হয়েছে, চলেন গিয়ে শপিং করে আসি। তো যাক আলহামদুলিল্লাহ সবই আপনাদের জন্য হয়েছে।
আলহামদুলিল্লাহ, এই যে আমাদের নতুন শোরুম এখানেই হবে, কুষ্টিয়া জেলা পরিষদ টাওয়ার। তো আমরা এইমাত্র ডিট কমপ্লিট করে শোরুমের বাইরে দাঁড়িয়ে আছি। এই জায়গায় আমাদের নতুন শোরুম ইনশাআল্লাহ পঁচিশ তারিখে ওপেনিং হতে যাচ্ছে।
এটা হচ্ছে আমাদের কুষ্টিয়ার জেলা পরিষদ শপিং মল। এটা নতুন উদ্বোধন হবে পঁচিশ তারিখে। তো ইনশাআল্লাহ আমাদের নতুন শপটা আমরা এখানে নিয়েছি। আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসাতে আমরা নতুন আরেকটি শপ উদ্বোধন করতে যাচ্ছি। আগেরটা থাকবে কি ছেড়ে দিব সেটা পরে বিষয়। তো নতুন এই জায়গাতে আমাদের নতুন শপিং মলে আমাদের নতুন শপটা উদ্বোধন হবে পঁচিশ তারিখেই। তো আমি আসলাম, আমাদের শপের ডেকোরেশন হচ্ছে, চলুন ডেকোরেশন কি হচ্ছে আমরা দেখি। তো নতুন সব দোকানে ডেকোরেশন চলছে, একদম আপনার অনেক বড় সব দোকানে ডেকোরেশন চলছে।
মলটা
আমাদের শপটা হচ্ছে দোকানে মানে আমাদের শপিং মলে ঢুকেই আপনার যে লিফট, নিচতলা লিফটের ডান সাইডের দ্বিতীয় নাম্বার দোকানটা আমাদের। এই যে ডেকোরেশন চলছে, অনেক সাউন্ড। এই যে এটা হচ্ছে আমাদের নতুন শপের ডেকোরেশন চলছে। তো এই যে দেখতে পাচ্ছেন সব কাজ চলছে। আপনারা আমাদের শপিং মলে ঢুকবেন, ঢুকে ঢুকে আপনার যে লিফট, লিফটের ডান সাইডে দেখালে আমাদের শোরুমটা, ওই যে আপনার লাস্ট সেকেন্ডটা, ওইটা হচ্ছে আমাদের tanju ফ্যাশন শোরুমটা। তো যারা আসবেন পঁচিশ তারিখে চলে আসবেন, অবশ্যই নতুন শোরুমে নতুন কিছু কালেকশন থাকবে ঈদের। তো যারা আসবেন দ্রুত পঁচিশ তারিখেই চলে আসবেন ইনশাআল্লাহ।
তো হঠাৎ করে এই বাইরে এসে দেখি ঝুম বৃষ্টি, বৃষ্টির জন্য আমি ওয়েট করছিলাম, আরও কিছু ডেকোরেশনের জন্য কিনতে যাওয়া লাগবে। তো একটা দোকান ডেকোরেট করতে অনেক কিছু কেনা প্রয়োজন, সেটা আমি জানতাম না। তো এই আমাদের নতুন শোরুম নেওয়ার জন্য, এই নতুন ডেকোরেট করার জন্য এত পরিশ্রম করা লাগছে।
তো দোকান ডেকোরেটের জন্য আবার আমি চলে আসলাম হচ্ছে কিছু কেনাকাটার জন্য। তো এত কেনাকাটা যে আমি আগে জানলে দোকান ডেকোরেটই করতাম না আসলেই। তো এত খরচ হয়ে যাবে ডেকোরেশনের উপরে, তো আমি আগে জানলে করতামই না এত বড় ডেকোরেশন। তো যাই হোক, শুরু করেছি, তো অল্প অল্প করেই নেওয়া হচ্ছে সব কিছু। ডেকোরেশনের মূল মন্ত্রই হচ্ছে এই পার্টেক্স বোর্ডগুলো। এই পার্টেক্স বোর্ডগুলো কিন্তু অনেক দামি, তো কম দামেও আছে। সেক্ষেত্রে আমরা যেহেতু ইন্টেরিয়র ডিজাইন করছি সেক্ষেত্রে আমাদের দামিগুলোই লাগছে। এবার পর্ব হচ্ছে কিছু ইলেকট্রিক মানে আপনার ডেকোরেশনের যে লাইট সিস্টেম হবে সেইগুলো কিনতে আসলাম। তো এত কিছু কেনা মানে একদিনের মধ্যে সম্পূর্ণ করতে হবে, কারণ খুবই তাড়াতাড়ি আমাদের শোরুমটা ওপেন করতে হবে, কারণ শপিং মল আমাদের উদ্বোধন হবে হচ্ছে পঁচিশ তারিখে, সেক্ষেত্রে আর বেশি দেরি নেই, সেজন্য খুব দ্রুত কাজ সারতে হচ্ছে।
তো ইলেকট্রিক মাল কিনা শেষ, দোকান ডেকোরেশনের ইলেকট্রিক মাল। আর ওই যে চ্যানেল ওইটা।
তো দোকান করতে গেলে ডেকোরেশনের যে এত খরচ লাগে, আগে তো ডেকোরেশন রেডি পাইছিলাম, তো এখন নিজেরাই ডেকোরেশন করতে হচ্ছে। আনারস, হ্যাঁ। তো এই যে আমাদের সেই চিরচেনা শোরুম, যার মাধ্যমে কিন্তু আমাদের প্রথম অফলাইনে যাত্রা শুরু করি সমবায় মার্কেট প্লাজাতে থেকেই। তো শোরুমটাকে মানে মিস করবো, আসলে মিস করবো, অনেক মিস করবো। ঠিক আছে, ফার্স্ট tanju ফ্যাশনের শোরুমটা। তো এই যে ব্যানার টাঙাই দিয়েছি স্থান পরিবর্তনের, ঠিক আছে, স্থান পরিবর্তন tanju ফ্যাশন অতি শীঘ্রই জেলা পরিষদ টাওয়ার, দোকান নাম্বার একশো পাঁচ, নিচতলাতে। তো কি বলবো, একটা মানুষ আস্তে ধীরেই সামনের দিকে আগায়, তো আমরাও আস্তে ধীরেই এখানে থেকে বিজনেস করে একটু ভালো জায়গায় যাওয়ার জন্যই কিন্তু আরো যাচ্ছি সামনে। তো সবাই দোয়া করবেন। আর আমাদের শোরুমটা আমরা পঁচিশ তারিখেই ওপেনিং করার চিন্তা করার করেছি, ওপেন পঁচিশ তারিখেই আপনাদের জানিয়ে দেওয়া হবে। যারা কুষ্টিয়াবাসী আছেন তারা জেলা পরিষদ শপিং মলে চলে আসবেন পঁচিশ তারিখে। আমরা পঁচিশ তারিখ বলছি, কিন্তু পঁচিশ তারিখেই কি করবো এটা আপনাদের জানাই দিব ইনশাল্লাহ, কারণ ডেকোরেশনের ব্যাপার স্যাপার আছে। ডেকোরেশন দেখলেন তো চলছে, এবং অনেক ডেকোরেশন করতে হবে। এতগুলা ড্রেস, যেগুলা ড্রেস দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ড্রেসের তো কম নাই আমাদের কাছে। তো সবকিছু মিলায়ে আলহামদুলিল্লাহ, তো সবকিছু শেষ করেই আপনাদেরকে সুন্দর ডেকোরেশন সহ আমাদের এই মানে ভিডিও করে দেখাবো।
ভিডিও
আর আমাদের বর্তমান যে tanju ফ্যাশন শোরুমটি আছে, এটা ভাড়া দিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের তো ভাড়া শোরুম আমরা ছেড়ে দিব, যদি কারোর লাগে সবাই মার্কেটে বিজনেস করার জন্য তারা যোগাযোগ করবেন আমাদের সাথে, ঠিক আছে, আমাদের মালিক পক্ষের সাথে যোগাযোগ করিয়ে দিব আপনাদের জন্য। তো ফুল ডেকোরেশনটা এখানে আমরা রেখে দিচ্ছি, যারা আসবেন ডেকোরেশন করা লাগবে না, ডেকোরেশন এমনই থাকবে, ক্যাশ টেবিলও থাকবে, এই টেবিলও থাকবে, তারপরে সামনে থাই গ্লাস এটাও থাকবে। আমরা কিছুই খুলে নিচ্ছি না, হ্যাঁ, আমাদের ওখানে একদম নিউ ডেকোরেশন করছি, আর এটাতে যেমন আছে সেম এমনই থাকবে। তো যারা নিবেন, যদি কেউ ভাড়া নিতে চান কুষ্টিয়াতে, যারা আসবেন দেখ কথা বলবেন। তো এই যে আমাদের অয়ন আছে, অয়ন এখন ঈদের আগে এখন একটু শোরুমে বসছে, কারণ আর কয়দিন আছে, আর ছয় দিন পরেই নিউ শোরুমে যাইতে হবে।
মানে ছয় তারিখ, ছয় তারিখ থেকে মানে ছয় তারিখ অনেক,
ছয় সাত তারিখ, এখনো কেউ শিওর না, ছয় সাত তারিখে।
আজ উনিশ তারিখ, আর বেশি দিন নেই।
এখন দেখতে পাচ্ছেন নতুন ঈদের কিন্তু জমজম কালেকশন কিন্তু চলে আসছে, নতুন ড্রেস আমরা কিন্তু আনছি, ঠিক আছে।
কারচুপি ড্রেস পাইছি অনেক।
তো হ্যাঁ, তো সবকিছুই আমাদের পেজে tanju ফ্যাশন ফেসবুক পেজ লক্ষ্য রাখবেন, সবই আপডেট দেওয়া হবে। আর সবাইকে আরেকবার বলে দিলাম, সবাইকে পঁচিশ তারিখে কুষ্টিয়া জেলা পরিষদ শপিং মল টাওয়ারে একশো পাঁচ নাম্বার দোকানে আমাদের tanju ফ্যাশনের, হ্যাঁ লিফট সিঁড়ি, লিফট যেটা হচ্ছে লিফট সিঁড়ি, ওর ডান সাইডেই দুই নাম্বার দোকানটা আমাদের।
আছে লিফটের ডান সাইডে, ডান সাইড
তো যারা আসবেন অবশ্যই পঁচিশ তারিখে দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আমাদের
নতুন শোরুমে কিন্তু নতুন নতুন ড্রেস পাবেন। কি কি ড্রেস আমরা কিন্তু এনেছি সেটা আপনাদের অয়ন দেখাবে। তো অয়ন, ফার্স্টে কি আনছি বলো?
কাটচুপি ড্রেস,
ফার্স্টে অনেকের চাওয়া পাওয়ার একটি ড্রেস কারচুপি, যেটা হচ্ছে আমাদের নতুন শপে কিন্তু আপনারা পাবেন। তো আমরা এই শপেও আনছি, তো এখানে তো থাকবো না আমরা, কি এখনো মাল বের করি নাই, এখনো প্রোডাক্ট আমাদের মানে স্টকে আছে, রেখে দিয়েছি, ঈদের জন্য বের করি নাই। তো নতুন শোরুমে নতুন প্রোডাক্ট নিয়েই কাজ হবে। আর কি ড্রেস, ভাইরাল ড্রেস, ও প্রজাপতি, প্রজাপতি থ্রি পিস, ঠিক আছে, প্রজাপতি থ্রি পিস, এই যে এইটা।
একটা ভাইরাল ড্রেস এটা দেওয়া আছে বাইরে, বডি বডিতে দেওয়া আছে বাইরে।
তো যারা আমাদের নতুন শোরুমে আসবেন এই ড্রেসটাও পাবেন, ঠিক আছে, একদম ভাইরাল ড্রেস, ঠিক আছে।
তার পাশে তার পাশে আরেকটা ভাইরাল,
তো এটাও কিন্তু প্রজাপতি ড্রেস, আরেকটা আরেকটা ডিজাইনের থ্রি পিস, এগুলো থ্রি পিস। তো যারা আমাদের নতুন শোরুমে আসবেন বা এই শোরুমে নিতে পারেন, পঁচিশ তারিখের আগে আসলেই পাবেন।
দুই দুইটাই
আর যারা পঁচিশ তারিখের পরে আসবেন নতুন শোরুমে পাবেন এইসব প্রোডাক্ট। আমাদের নতুন ধামাকা প্রোডাক্ট কিন্তু সব এক একটা ধামাকা ধামাকা প্রোডাক্ট।
দুটো অর্ডার দেওয়া।
যেমন কি আমাদের অনেকেই চাওয়া পাওয়া আছে যে সুতি ড্রেস, আপনার আপনার শিপন জর্জেট ওড়না, সেটা আছে কি?
হ্যাঁ আছে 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 আছে, কালারের অভাব নাই।
সেটা আছে। এই যে এইগুলা কিন্তু কালারের ডিজাইনের অভাব নাই, ঠিক আছে।
এই যে
তো যারা আসবেন অবশ্যই আমাদের tanju ফ্যাশনের পেজে নক দিবেন এবং আমাদের সরাসরি কুষ্টিয়াতে আমাদের শোরুমে আসতে পারবেন।
এটা একমাত্র কাস্টমারের
এই হচ্ছে আমাদের নতুন আপডেট কালেকশন,
একমাত্র কাস্টমারের জন্য নিয়ে আসে। কাস্টমার, হ্যাঁ কাস্টমার এসে বারবার চাই, এই মাত্র এটা অর্ডার দিয়ে নিয়ে আসা হয়েছে।
একমাত্র আপনাদের জন্য, ঠিক আছে। অনেকেই চান এই এগুলো আমরা এবার নিয়ে আসছি। হ্যাঁ, কয় পিস আছে?
কয় পিস? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
অনেক আছে, পনেরো পিস, এখানে আছে অল্প বারো।
আরো সেল হয়েছে।
হ্যাঁ, আনার সাথে সাথে সেল হচ্ছে। কিন্তু দেখেন ভাইরাল জমজম সব কালেকশন, এত কত কালেকশন আছে, ঠিক আছে, সব ভাইরাল ভাইরাল জমজম কালেকশন।
এক দুই তিন চার, চারটা পাঁচটা কালার অনেক।
যারা সুতির মধ্যে পড়তে ভালোবাসেন সবাই চলে আসবেন, ঠিক আছে।
প্রত্যেকটা পেজে দেওয়া হবে, প্রত্যেকটা। আর এই যে চিকেন কারি কাজের ভিতরে
তো এই যে চিকেন কারি কাজের মধ্যে আছে, তারপরে অনেক
ড্রেস কালার আছে, কালার বহুত ড্রেস আছে, আরো আনবো ইনশাল্লাহ।
আরো বাইরে ভিতরে সবকিছুই আছে। তো নতুন শোরুমে ইনশাল্লাহ সবই তুলে দেব।
যেমন সব ড্রেসের ছবি সব কিছুই দেওয়া হবে, সমস্যা।
হ্যাঁ,
আবার চলে আসলাম হচ্ছে রাত্রে। তো আমাদের শোরুমে এত দ্রুত কাজ হচ্ছে যে ডে নাইট সব সময় কাজ রানিং রাখছি এই ভাইদের মাধ্যমে। তো অলরেডি আমাদের ডেকোরেশন প্রায় কমপ্লিট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, সর্বশেষ আমাদের ডেকোরেশনের কাজ প্রায় শেষ। ইনশাআল্লাহ দ্রুতই আমাদের শোরুমটা ওপেন করতে পারবো। তো সবাই ভালো থাকবেন। আমাদের নতুন শোরুমে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটি শেষ করলাম।